হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো। তো আজকে আমরা আপনাদের দেখাবো দেশি হাঁস মুরগির হাট। আপনারা এই হাট থেকে খুবই কম টাকা, অর্থাৎ একদম সস্তায় কিনতে পারবেন এই দেশি হাঁস মুরগিগুলো। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো এই যে দেখতে পাচ্ছেন দেশি মুরগিগুলো, অর্থাৎ এইগুলো দাম চাচ্ছিল 300 টাকা করে, এবং তার পাশে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো চাচ্ছিল 400 টাকা করে। এই যে হলুদ শার্ট পরা চাচাকে দেখতে পাচ্ছেন, ওনার কাছে মানে খুবই কম দামে পাওয়া যায়। উনি ওই যে মুরগিগুলো একটু ছোটো সাইজের যে মুরগিগুলো সেগুলো 200 টাকা করে বিক্রি করতেছিল, এবং একটু এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটু বড় সাইজেরগুলো, ওইগুলো বিক্রি করতেছিল মানে 350, 300, আবার কোনোটা 400 টাকাও বিক্রি করতেছিল। আবার এই যে ওই যে কালো এবং হলুদ দুইটা মুরগি দেখতে পাচ্ছেন, ওই দুইটা চাচ্ছিল 200 টাকা করে, অর্থাৎ আপনারা বার্গেনিং করে 150 টাকায় নিয়ে নিতে পারবেন। চারপাশে মানে বৃষ্টির পানি জমে গেছে, এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে যে হাটে ক্রেতার সংখ্যা খুবই কম। আর দর্শক, এই যে এখন আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো 350 থেকে 400 টাকা করে, এগুলো মোরগ। এবং তার পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা কিনতে পারবেন 250 থেকে 300 টাকা করে। এবং এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো 400 টাকা করে। যারা বেশি পরিমাণে নিতে চান তাদের জন্য মানে 350, 300 এভাবেও রাখতেছিল দাম। মানে ক্রেতা একদম নেই বললেই চলে, কেউ নেয়ও না এরকম অবস্থা। মানে মানে যারা বিক্রেতা আছে তাদের আহাজারি এটা। তার পাশে এই যে ভাই যে হাঁসটা ধরতেছিল ওগুলো 400 টাকা চাচ্ছিল এবং ছোটোটা 350 টাকা চাচ্ছিল। এই যে দুইটা মুরগি উনি উঠালেন একদম ছোট ছোট, ওই দুইটা চাচ্ছিল 400 টাকা। আপনারা 300 থেকে 350 টাকা নিতে পারবেন। দেশি মুরগি একদম তারা লালন পালন করে এই হাটে নিয়ে আসে বিক্রির জন্য, একদম ভেজাল মুক্ত এগুলো দেশি হাঁস এবং মুরগি। এই হাঁসগুলো চাচ্ছিল 350, 400, 400 টাকা করে। আপনারা বেশি পরিমাণে নিলে খুবই কম দামে নিতে পারবেন। এবং যারা এই গলাচিপার আশেপাশে আসেন, অর্থাৎ এই হাটের আশেপাশে আসেন, ভিডিওটা দেখতেছেন, তারা এই হাট থেকে নিয়ে নিতে পারেন। এই হাটটা শনিবার বসে। এটা হচ্ছে পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলাতে হাটটা অবস্থিত। এই যে দেখেন দর্শক, আমি কিছু মুরগি আপনাদের ধরে দেখাচ্ছি। এই যে আমি যে দুটা উঠাচ্ছি, এই দুটার দাম চাচ্ছিল 400 টাকা। মানে এতটা পরিমাণ বৃষ্টির শব্দ এবং চারপাশের আওয়াজ হয়েছিল যে আমি মানে ভয়েস ওভার করে আপনাদের শোনাচ্ছি চারপাশ থেকে। তো দর্শক, তার পাশে আপনারা ওই যে ভাই দুইটা মুরগি উঠাইতেছিল, ওই দুটার দাম চাচ্ছিল 700 টাকা। তবে এটা একটু বড় সাইজের ছিল, আপনারা বার্গেনিং করে 600 কি 550 টাকায় নিতে পারবেন। তার পাশে এই যে আমি দুইটা মুরগি উঠাচ্ছি, এই যে দেখুন, এই মুরগি দুটা চাচা চাচ্ছিল 700 টাকা। এটা একটু বড় সাইজের, দুইটা 700 টাকা। তো আপনারা একটু বার্গেনিং করলেই কম দামে নিতে পারবেন। যেগুলো একটু ছোট ছোট সাইজের সেগুলো কোনোটা 150 টাকা, কোনোটা 200 টাকা, কোনোটা 250 টাকাও বিক্রি হচ্ছিল। আপনাদের এলাকার দামের সাথে আমাদের এলাকার দামটা একটু মিলিয়ে নেবেন, আশা করি এখানে কমই পাবেন। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দর্শক, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এরকম আরও নতুন নতুন ভিডিও আসতে থাকবে।
আমাদের ভিডিও থেকে আপনারা অবশ্যই কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং দেখতে পারবেন। এটা একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। মানে এইখানে দুই জায়গায় মানে হাঁটা যেত না, তো আজকে একদম বৃষ্টির কারণে মানুষের সংখ্যা খুবই কম, খুবই কম বলা চলে। আমি যদি একটু আপনাদের হাঁস ধরে দেখাই, এই যে হাঁস দুইটা আমরা আপনাদের ধরে দেখাচ্ছি, এই হাঁস দুইটা চাচ্ছিল 800, তবে বার্গেনিং করলে একটু কমে নিতে পারবেন। ওজন খারাপ না একদম। তো দর্শক আপনারা দেখতে থাকুন, একদম সতেজ, মানে একদম পিওর দেশি এগুলো। এই কৃষকরা দীর্ঘ সময় লালন পালন করে এগুলো হাটে নিয়ে আসে। এই হাট থেকে একদম ফ্রেশ কিছু আপনারা কিনতে পারবেন। তার পাশে ওই যে এক ভাই মুরগি নিবে, তো ভাই দাম দর করতেছিল। একটা মুরগি 400 টাকা যাচ্ছিল, বা একটু বড়, বাট 300 থেকে 350 হলে হয়তো ছেড়ে দিত, কিন্তু সেও নেয় নাই। মানে বুঝতেই পারতেছেন কেউ নেয়ও না, দাম এতটা কম হওয়া সত্ত্বেও। এই যে দর্শক, এই যে দুইটা মুরগি দেখতে পাচ্ছেন, এই দুটাও 600 টাকা যাচ্ছিল। তো দেখতে থাকুন দর্শক আপনারা। তো সেও নিল না, মানে চাচা খুবই আপসেট হয়ে গেছিল। মানে এইখানে একদম ভরপুর হাঁস মুরগি থাকে, আপনারা নিতে পারেন।